শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল ছয়টা। সকাল ছয়টার থেকে আমি আমার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব আমি প্রত্যেক দিন কি কিভাবে কি কখন কি কাজ করি আর আমি সেলাই বি কখন করি, সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, প্রথমে ঘুম থেকে উঠে কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়েছি। ঘর ঝাড় দিয়ে এই যে জামা কাপড় মেশিনে দিয়ে দিলাম কাচার জন্য। এদিকে জামা কাপড় কাচা হচ্ছে, তো ভাবলাম ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিই। তো বন্ধুরা, জামা কাপড় ওইদিকে মেশিনে কাচা হোক, তার ভিতরে আমি ঘরটা মুছে নিই। আর আজকে এমনিতেও একটু লেট হয়ে গেছে, আর এমনিও আমি কিন্তু নাকে মুখে কাজ করতে হয় সকালবেলা প্রত্যেক দিন। আজকে একটু শনিবার, আরও আরও ফাস্ট ফাস্ট কাজগুলো করতে হচ্ছে। একেতে লেটও উঠেছি আর একেতে কাজ করতে হচ্ছে। সাতটা চল্লিশে যাবে স্কুলে ছেলে সকালবেলা, সকালে টিউশন আছে, তারপরে স্কুল আরম্ভ হবে। একসাথে স্কুলেই কিন্তু টিউশনটা হয় ওর, তো তার জন্য কিন্তু জলদি জলদি করছি। ওকে বলছি যে ব্রাশ কর ব্রাশ কর, ও তো শুনছেই না, আমার পিছনে পিছনে ঘুরছে। তো এখন একটু ক্যামেরা ধরেছে, আমি বলি কি যে বেকার ঘুরছিস, ব্রাশ তো করছিস না, তাহলে আমাকে একটু ভিডিও করে দে। তো এখনের মতো ও আমার ক্যামেরাম্যান হয়েছে। তো দেখো যেভাবে পাচ্ছে সেরকমই ক্যামেরাটা ধরছে। তো আমি এখানে ঘরটা মুছে নিচ্ছি। এই দেখো ও পাচ্ছে না বলে ওর বাবা ক্যামেরাটা ধরেছে এবার, আর ও এখানে মেশিনের সাথে লাগছে। তো দেখো আমার মোটামুটি ঘর মোছা শেষ, এবার সামনেটা একটু মুছে নিচ্ছি। এখন আমার জামা কাপড়ও কাচা হয়ে গেছে, তো এখন ড্রাই করতে দিয়ে দেবো। তো দেখো ঘর মুছে জলগুলো ফেলে নিলাম। লাইজলের জলটা আছে তো ভাবলাম এখানে দিয়ে দিই, ভালো স্মেল হবে, তো দিয়ে দিচ্ছি। তার উপরে তো ঘর মোছা জলের উপরে তো আর হাঁটা যাবে না, তার উপরে অল্প একটু জল দিয়ে দেবো। লাইজল দিয়ে মুছলে ঘরটা যেরকম বাসনা হয়, তো আমি ভাবলাম এখানে দিয়ে দিই, একটু বাসনা হবে, হাঁটা চলা করতে ভাল লাগবে বাসনাটা। তো দেখো এখানে এখন এলো বড় ছেলে, এই যে বললাম ব্রাশ কর ব্রাশ কর, এখনই ব্রাশ করছে দেখো। আর এখানে জামা কাপড় এক পাশে ড্রাই হয়ে গেছে, আরও কিছু আছে ওগুলো ধুয়ে আবারও ড্রাই করতে দেবো। তো কিছু উঠিয়ে নিয়েছি আর কিছু আবারও ড্রাই করতে দিচ্ছি। এখন সাড়ে ছটা বেজে গেছে, দেখো এখনই ব্রাশ করছে, এখনও খাওয়া দাওয়া করবে। আর আজকে আর সকালবেলা স্নান করাবো না ওকে। তো দেখো এখন হলো উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছে, উঠান ঝাড় দিয়ে আবার উঠানটাকে ধুতে হবে, রাস্তায়ও ধুতে হবে। আর এখানে একজনের শাড়ি ফলস লাগাবো, তার জন্য এখানে ধুয়ে শুকাত দিলাম। আর দেখো স্নান করে চলে আসলাম, বাইরে ধোয়াধুয়ি করে স্নান করে আসলাম ভাত বসাতে। তো একটু চাল এই ডাব্বাতে একটু বাড়তি হয়ে গেছে, তো আরেকটা ডাব্বাতে যেখানে স্টক থাকে ওইখান থেকে এখানে কিছু ঢেলে নিলাম।
আর এদিকে ওর বাবাও ডিউটিতে যাবে, এখন আমার তাড়াহুড়া করে রান্না করতে হচ্ছে। তো এখানে দেখো ছেলেকে বলছি যাও রেডি হবে, ড্রেসটা পরবে না, তো ওকে বলছি যাও একটু ছাতু খেয়ে নাও, সকালবেলা আর কী খাবে, সকাল সকাল তো আর কিছু খেতে ইচ্ছা করে না। এখন হলো সাতটা খানিক বাজে, তো ওকে বললাম ছাতু খেতে, ও ছাতু নিয়ে গেছে খেতে। তো আমি ভাতটা বসিয়ে ওকে যাব, ড্রেসটা পরিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। তো এখন ভাতটা বসাইনি, একেবারে সকালের জন্য দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর সকালের জন্য দুপুরের জন্য একেবারে তরকারি রান্না হবে। এই যে দেখো ফুলকপি আলু কেটে রেখেছি, আর গ্রিন মটর দেবো তার সাথে। এখানে ফুলকপির পাতা কেটে রেখেছি লঙ্কা দিয়ে, আমি সিদ্ধ করে ওগুলো বাটা করব। তো দেখো এখানে ও ছাতু খাচ্ছিলো, তো এসে ওর ড্রেসটা পরিয়ে দিচ্ছি। ওর একেতে লেট হয়ে যাচ্ছে, ওর বাবা ছেড়ে দিয়ে আসবে। আর এদিকে জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, ওগুলো ওর বাবা মেলে দিচ্ছে। এই যে দেখো ছেলের বাবা সমস্ত জামা কাপড় মেলে দিয়েছে, এদিকে ছেলে বুট পরে নিচ্ছে, স্কুলে যাবে। তো দেখো আমি বালতিগুলো বাথরুমে রেখে দিই, আর মেশিনটা এখন সাইড করার মতো টাইম নেই, পরে সাইড করে দেবো। আর এখানে ওর বাবাকে বলছি দিয়ে আসো ছেলেটাকে স্কুলে, ওর টাইম হয়ে গেছে। আর এখানে ছোট ছেলে তো যে বদমাশি করছে, আর ওর জন্য বড় ছেলের জন্য ইডলি এনেছিল আজকে, তো ইডলি একটা ওকে দিয়েছে, আর একটা এই যে ছোটো ছেলের জন্য রাখলাম। আর ছোটো ছেলে তো এই চাটনি খাবে না, বড় ছেলেও খায় না, ও একটু ইডলির সাথে তরকারি নিয়ে গেছে, তরকারি মানে সাম্বার। তো ছোটো ছেলের জন্য অল্প একটু রাখা হয়েছে, ওর ভাইয়ের জন্য অল্প একটু রেখেছে, ও তো অতটা খায় না, শুকনা ইডলিই খায়। দেখো এখানে বসে আছে, ব্রাশ করে ও খাবে। এদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ফুলকপিগুলো ভাজছি, ফুলকপি ভেজে তরকারি করব। এই যে দেখো আমার কি কি সকালে মেনু হয়েছে, এই যে দই, দইকে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে করেছে, আর এখানে টমেটো আর একটা বেগুন ভর্তা করেছি, বেগুন ভাজি করে আর টমেটো ভাজি করে ভর্তা। আর এখানে ভাত বেড়ে দিয়েছে ওর বাবার টিফিনে। আর এখানে এই যে ফুলকপি, গ্রিন মটর, আলু তরকারি করেছি, এটাই।
এখন ওর বাবা সকালবেলা খেতে বসেছে, আর ওর বাবার জন্য টিফিন বাড়া হয়ে গেছে, নিয়ে যাবে। আর এখানে রাতে পিঠা বানিয়ে রেখেছিলাম, আর এখানে দেখো পিঠা দুধ দিয়ে রান্না করেছি আর নারকেলকে কেটে কেটে দিয়েছি। যে সকালবেলা এইসব রান্না বান্না হলো, একবারে দুপুরের জন্য হয়ে গেছে। যে আরুষের বাবা খাওয়া দাওয়া করে ডিউটি বেরোলো। আমার কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি, আমি এখনও পুজো করব, তারপরে খাওয়া দাওয়া করব। এই যে চাবিটা নিতে ভুলে গেছি, আবার চাবি নিতে আসলাম। উনি এখন ডিউটি বেরোলো। এই যে একবারে সাড়ে পাঁচটার সময় আসবে। এই যে আরুষের বাবা খাওয়া দাওয়া করার পরে এই যে কিছু বাসন বেরোলো। আর রান্না করার সময় না আজকে না টাইম হয়নি বাসন ধোয়া ধোয়ার জন্য, রান্না করতে করতে যে বাসনগুলো বেরোয় সবগুলো জমা হয়েছে। এখন আমি সব বাসন ধুয়ে নাইটিটা চেঞ্জ করে শাড়ি পরবো। যেদিন আমার শাড়ি পরতে ইচ্ছা হয়, টাইম থাকে, সেদিন আমি শাড়ি স্নান করেই শাড়ি পরে নিই। আর যখন টাইম না হয় তখন আমি নাইটি পরে রান্নাবান্না করি, তারপরে পুজো করি। আর যখন টাইম থাকে তখন আমি একদম নাই শাড়ি হোক নাইটি হোক যে যেটাই পরতে হয় সে পরার থাকে সেটাই পরে আমি একবারে পূজা করে নিই। আজকে অনেকটা লেট হয়ে গেছিলো উঠতে, তার জন্য টাইম হয়নি। আর বাইরে যত বড় জায়গা থাকে অতই কাজ থাকে, তো কাজগুলো সারতে সারতে রান্নার এদিকে টাইম মতো না রান্না করলে ওর বাবা আবার খেয়ে যেতে পারবে না, ডিউটি আবার নিতে পারবে না দুপুরের জন্য। তার জন্য যখন লেট হয় প্রথমে নাইটি পরে রান্না বান্না করে তারপরে চেঞ্জ করে নাইটি পরি কি ড্রেস পরি কি শাড়ি পরি যা পরি, তারপরে চেঞ্জ করে পুজো টুজো দিয়ে আমি খাওয়া দাওয়া করে সেলাই করতে বসি। তো দেখো মাথাটা আশ্রে যে পুজো করতে বসে পড়লাম। তো এখানে আমি পুজো করতে বসছি, এখন পুজো করছি। আর ছোট ছেলেটা জানো তো আজকে না স্নান করেনি ছোট ছেলেটা, ও ইডলি খেয়ে না আবারও ঘুমিয়ে পড়েছে। আমার ছোট ছেলেটা এরকম একটা মানে টাইপের ছেলে, মানে যখন ঘরে কেউ না থাকবে, টিভি বলো মোবাইল যদি না দেওয়া হয় না, ও একটু কিছু সময় খেলাধুলা করে একা একাই ঘুমিয়ে পড়ে, ওকে শোয়াই দিতে লাগে না, পেট ভরা থাকলে ঘুমিয়ে পড়ে। তো দেখো আমি এখানে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এখানে মেশিনে বসে পড়েছিলাম, লাইন ছিল না তার জন্য আর ভিডিও বানালাম না। তো দেখো একটা ব্লাউজ কমপ্লিট করেছি, আরও দুটো ব্লাউজ কমপ্লিট করতে হবে। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও। তো এই ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে, রেখে দিয়েছি, আর এই দুটো ব্লাউজ কমপ্লিট করব। দেখো এই মেশিনটা না আমি এনেছি, এটা একটা ঝিকঝাক মেশিন। এই মেশিনটা আমি অনেক দিন থেকে বলেছি আরুষের বাবাকে এনে দিতে, উনি এনে দিচ্ছিল না। কেন বলে কি না তোমাকে কাজ করতে হবে না, তুমি কাজ করলে মেশিন আনলে তো আমি কাজ করব, তা আমার বেশি প্রেশার পড়লে আমার শরীর খারাপ হয়ে যায়, তার জন্য আমি অর্জেন্ট কাজও কিন্তু আমি রাখি না, কাস্টমারের লেটের কাজ আমি রাখি। তো অনেক জিদ করে কিন্তু এই মেশিনটা আমি আনলাম। ওনাকে বললাম দোকানে এনে দিতে, এনে দিল না, তো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো দেখো ছোটো ছেলে ঘুমাচ্ছে, এখন বারোটা কুড়ি হয়ে গেছে। তো এখনও আবারও বসবো সেলাই করতে। দেখি বড় ছেলেকে আজকে যেহেতু শনিবার দেড়টার সময় ওকে আনতে যেতে হবে স্কুলে, তো ওকে আনার ভিতরে দেখি কতখানি হয়, আশা করছি অর্ধেক হয়ে যাবে। তো দেখি কতখানি সেলাই করতে পারি। তো পুরো সেলাই করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ব্লাউজটা। তো দেখো আমি প্রথমে কাটিং করে রেখেছি, আর আগের দিন রাত্রে কিন্তু আমি তিনোটা ব্লাউজ কাটিং করে রেখেছিলাম। এই যে দেখো কাটিং করে রাখছি। যদি আমি তার আগের দিন রাত্রেবেলা যদি কাটিং করে না রাখি, মনে করো যেদিন ধরো আজকে সেলাই করব, আজকেই যদি আমি সংসারের কাজকর্ম করে ছেলেদের টাইম দিয়ে, ওর বাবাকে টাইম দিয়ে, আমাকে টাইম দিয়ে আমি কিন্তু আর কাটিংও করতে পারবো না, আর সেলাইও কিন্তু করা আমার হবে না। তার জন্য আমি প্রত্যেক দিন কি করি, যেদিন সেলাই করব তার আগের দিন রাত্রেবেলা আমি কাটিং করে রাখি। তো কাটিং করে রাখলে তার পরের দিন বসে তিনটে বলো, চারটে বলো, দুটো বলো, যেরকমই আমার ইচ্ছা হয় আমি কাজ থাকলে ওরকম কাটিং করে একসাথে রেখে দিই। তার পরের দিন সংসারের কাজকর্ম সেরে সব কিছু করে আরামসে আস্তে আস্তে আমি সেলাই করতে থাকি। তো দেখো সেরকম তার আগের দিন রাত্রে তিনোটা আমি একসাথে কাটিং করে রেখেছি। আর এই যে আজকে সংসারের সমস্ত কাজকর্ম সেরে এই যে দুপুরবেলার দিকে সেলাই করতে বসছি। তো যদি আমি দুপুরবেলা সেলাই করতে বসি কটা, এগারোটা, সাড়ে দশটা এগারোটার ভিতরে আমি সেলাই করতে বসি। যদি বেশি কাজ থাকে, আর একটা দুটো থাকলে আমি আমার টাইম মতো কখন ফাঁক করে বসি, আর নাহলে নাই। তো অর্জেন্ট থাকলে এরকম অর্জেন্ট কাজ তো আমাকে রাখতেও দেয় না ওর আরুষের বাবা, তো আমার এরকম ধীরে সুস্থে আমি কাজ করি। তো দেখো এখন দেড়টা বেজে গেছে। তো আমার দেখো পুরো সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, আর খালি জয়েন্ট করব। তো দেখো একটা পঁয়ত্রিশ হয়ে গেছে। তো এখন যাব ছেলেকে আনতে, ছোটো ছেলেও ঘুম থেকে উঠে গেছে। তো দেখো ওকে স্কুলে আনতে যাচ্ছি, স্কুল থেকে ওকে নিয়ে আসলাম। আজকে না জানো তো পুরো স্কুলে যেতে হয়নি আমাকে, অর্ধেক রাস্তায় দেখি ও চলে এসছে, ওর স্কুলের দিদিরা ওকে ছেড়ে দিয়ে গেলো। তো দেখো এখানে ও দেখো স্কুল থেকে এসে এইভাবে নাচতে থাকবে, ঘরে এভাবে নাচতেই থাকবে। এসে আগে টিভির দিকে দেখবে, ওর ভাই টিভি দেখছে, ও দেখো টিভিতে দেখছে আর ও নাচছে, কাণ্ডগুলো দেখো কি করছে। তো ওকে স্নান করিয়ে, ওর ভাইকে স্নান করিয়ে বললাম খাবে, বললো না এখন খাবো না, স্কুল থেকে এসেছে, বললো পরে খাবে। তার ভিতরে আমি বললাম বসে থেকে কী করব। তো দেখো ব্লাউজটা জয়েন্ট করে দিয়েছি। তো আমি তো ওকে আনতে গিয়েছিলাম, সব সামনে পিছনে সব সেট করে নিয়ে এমনি হয়ে গেছিলো। তো দেখো এটা পুরো জয়েন্ট করে হাতা টাতা লাগিয়ে নিয়েছি, সবটা লাগিয়ে নিয়েছি। দেখো পাইপিং দিয়েছি, পাইপিং করেছি এরকম, আর পিছনে দুটো ডরি দিয়েছি।
আর এগুলো সব তেলেঙ্গানা কট, আমাদেরও ব্রা কটও অতটা পরতে চায় না এখানের লোকে, তো সব তেলেঙ্গানা কট করা হয়েছে। আর এখানে দেখো দুপুরের জন্য খাওয়া দাওয়া বাড়ছি। সকালবেলা দই খাওয়া হয়ে গেছে, দই আর পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আরুষের বাবা করেছিল, ওগুলো খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো একসাথে বেড়ে নিলাম, আর পিঠাও একটু নিয়ে নিয়েছি, রান্না করেছিলাম যেটা দুধ দিয়ে। এখানে আমরা তিনজনের জন্য এক থালাতে ভাত বেড়ে নিয়েছি, আর এখানে জলও ভরে নিচ্ছি। আর ওদের দুই ভাইয়ের জন্য এই যে গ্লাসটা নিয়ে নিলাম। তো দেখো এই যে ছোটো ছেলে বি স্নান করে বসে টসে টিভি টিভি দেখে উঠলো। তো দেখো এখন বিকাল হয়ে গেছে, কটা সাড়ে চারটা বাজে। তো জামা কাপড়গুলো যে সকালবেলা আরুষের বাবা মেলিয়েছে ওগুলো নিয়ে যাচ্ছি। এখন আর আমার ভাঁজ করার মতো টাইম নেই, এখন ওভাবে রেখে দেবো। সন্ধে দিয়ে আবার একটু সেলাই বাকি ছিল, যে সেলাইটা কমপ্লিট করছি, কমপ্লিট করে ফাইনাল দেখাচ্ছি তোমাদের। সারাদিন সংসারের কাজকর্ম করে এই যে তিনটে ব্লাউজ কমপ্লিট করলাম। এখন সন্ধে দিয়ে উঠেছি, এই ব্লাউজটা কমপ্লিট করে তারপরে তোমাদেরকে দেখিয়ে তারপরে রান্না করতে যাব। রাতের রান্না বান্না আছে, রাতের আবার রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। খালি ব্লাউজ সেলাই করলে তো হবে না। তো দেখো এইভাবে কিন্তু আমি এই লাইটটা আমাকে আরুষের বাবা গিফট করেছে, যে তুমি সবসময় দুই তিনটা লাইট লাগিয়ে সেলাই করো। এই লাইটটা কিন্তু আমাকে দিয়েছে যে মেশিনের পাশে রাখো, তোমাকে সুবিধা হবে, না লাইট না লাগালেও তুমি আরামসে সেলাই করতে পারবে। তো দেখো আমার সেলাই করা কমপ্লিট। তো দেখো তিনোটা ব্লাউজ তোমাদেরকে দেখাচ্ছি, তিনোটা কিন্তু তেলেঙ্গানা কট হয়েছে। এটাকে তোমরা কি কট বলো, যে টেকিন দিয়ে, এটা থ্রি থ্রি ট্যাক্স ব্লাউজ হয়েছে, তিনটে সামনে তিনটে করে টেকিন দিয়েছি। তিনোটা ব্লাউজ সেম ডিজাইন হয়েছে সামনে আর পিছনে কোনোটার চৌকো গোলা। আর এটা দেখো সুইটার নেক না কি বলে এটাকে, দেখো পিছনটায় এরকম করেছি সুইটার নেক। আর এটা দেখো চৌকো, না না এটা রাউন্ড গলা, সরি। সামনে দেখো তিনোটা থ্রি ট্যাক্স ব্লাউজ, হাতাগুলো গ্লাস হাতা। আর এটা পুরো টোটালটাই পাইপিং হয়েছে, সামনে পিছনে পাইপিং করেছি। এই যে হেমিংয়ের কোনো প্রশ্নই নেই, খালি হুক লাগাবো। কাজা ঘরবি মেশিনে কিন্তু করেছি। আর এটা দেখো চৌকো গলা, সামনে পাইপিং, বেগুনি কালারটা বি সামনে পাইপিং হয়েছে, পিছনে কিন্তু ডাইরেক্ট মেশিন সেলাই দিয়ে উল্টে দিয়েছি। পিছনটা বি দেখো, এটারও পিছনটা কিন্তু সেম, মানে কোনো হেমিং নেই। ওরা বলছে না হেমিং করতে হবে না, কাস্টমার বলছে যে হেমিং করতে হবে না, ডাইরেক্ট আমাকে মেশিন সেলাই দেবে। তো এমনি মেশিন সেলাই দিয়ে করলে ভালো দেখা যায় না, তো আমি ডাইরেক্ট সেলাই করে উল্টে দিয়েছি, এমনি কিন্তু সেলাইগুলো ফিনিশিং দেখা যায়। তোমরা চাইলেও এরকম সেলাই করতে পারো। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। আমার সংসারের কাজকর্মের ভিতরেও আমি এইভাবে সেলাই করি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর বেশি বেশি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে। আজকের এই ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তোমরা যদি এরকম কোনো নতুন নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা পুরানো বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, তোমাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পুরো ভিডিওটার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।